অভিজিৎ শাস্তি পেলে কেন মমতাবাদ প্রশ্ন শুভেন্দুর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে প্রকাশ্য সমাবেশে কুকথা বলার দায়ে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির প্রচারে মঙ্গলবার চব্বিশ ঘন্টা নিষেধাজ্ঞা জারি করেছে কমিশন এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সভাপতি ও সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন শাস্তি হবে না সেই প্রশ্ন করলেন রাজ্য বিধানসভার বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী ইস্কন সব সন্ন্যাসীরা খারাপ গেরুয়া বসন পড়লেই খারাপ এসব কথা বলেও ইলেকশন কমিশন চুপ করে দেখবে কি ভাষা বলেছে মহিষা দলে এসে বাপ বেটা গদ্দার ইলেকশন কমিশন তখন ঘুমায় মা বেটার ক্ষেত্রে একরকম আইন আর অভিজিৎ গাঙ্গুলির ক্ষেত্রে আর একরকম আইন সংখ্যালঘু ভোটের দিকে তাকিয়ে কি মমতা সংখ্যালঘু ভোটের দিকে তাকিয়ে কি মমতা বন্ধুবাদী কি কথা কে জানেন আপনি নিজে জানেন উনি হিন্দুদের উপর আক্রমণ করেন মুসলমান ভোট পারজন আর গোরছি গরিব মুসলমানদের মারেন ভক্তুইতে মেরেছেন গার্ডেন নিচে মেরেছেন খুব অসভ্য সকালে তাপসী মন্ডলের সঙ্গে করেছে ওটা করছে হচ্ছে বাংলার লোক দেখছে গতকাল হিসাব নিয়েছে আবার হিসাব দেবে পঁচিশ তারিখে পয়লা জুনে হিসাব করবে এ কালচার ছিল না বিগত পঁচাত্তর ছিয়াত্তর বছরে কোনোদিনই কালচার কেউ করেনি মমতা ব্যানার্জির থেকেও সংখ্যায় বেশি একসময় কংগ্রেস ছিল এমএলএ একসময় সিপিএম ছিল এ কালচার আমরা দেখিনি কলকাতাতে সৃজনের রোডসতেও সেকেনা নাই আইপ্যাক করাচ্ছে আইপ্যাকের এই চিটিংবাজ গুলো চোর গুলো করাচ্ছে সবগুলো এক সঙ্গে আমরা এলাউ করছি আমরা বলেছি কুকুর মানুষের পায় কামড়ায় মানুষ কখনও কুকুরের পায় কামড়ায় না কুকুর প্রজাতির এরা কুকুরের থেকেও কুকুরেরও প্রভু ভক্তি আছে বিউরো রিপোর্ট এখন সংবাদ